তো কয়েকটা প্রশ্ন দেখলাম, দেখে বেশ অবাক হলাম যে এই প্রশ্নগুলো কি করে এখনও পর্যন্ত মানুষের মাথায় উদয় হতে পারে। না, উদয় হওয়ার হয়তো একটা কারণ থাকতেও পারে, সেটা নিয়ে একটু বলি। সেটা হচ্ছে, অতসী জানা বলে কেউ একজন লিখেছেন, দিদি বিধবা মালেদের হাতে সবসময় খাওয়াটা ভালো, সেটা কি ঠিক সংস্কার? আচ্ছা, আরেকজন লিখেছে, দিদি বিধবা মহিলাদের হাতে রোজ খাওয়া যায় কি না সেটা নিয়ে যদি কখনো আলোচনা করেন ভালো হয়। ব্যাস, এটা আরেকটা। আরেকটা হচ্ছে, সবসময় সারাক্ষণ বিধবাদের মুখ দেখতে ভালো লাগে এবং তাদের হাতে কি আদৌ খাওয়াটা ঠিক? যে কোনো মোমেন্টে তাদের মুখ দেখাটা কি ঠিক? দিদি কি বলেন? তো এরকম ধরনের আরও কিছু প্রশ্ন। প্রথম কথা বলি, অতসী জানা, এটা হচ্ছে বিধবা মাল। মাল শব্দটা মহিলাদের ক্ষেত্রে যায়? মাল শব্দ প্রথম প্রয়োগ শুরু করেছিলেন মহিলাদের ক্ষেত্রে, সেটা হচ্ছে auragzeb. কি প্রসঙ্গে না, ওই সম্পত্তি হিসেবে কাউন্ট করার জন্য, মানে তাদেরকে এতটাই তুচ্ছতাচ্ছিল্য করো তো কার ভাগে কজন যাবে, সেইভাবে মাল শব্দটার উনি প্রয়োগ ঘটাতে শুরু করেন। তার ঐতিহাসিক প্রমাণ রয়েছে, সেখান থেকে শুরু হয়েছিল। কিন্তু মহিলাদের মুখে আরেকজন মহিলাকে, মূলত এই ধরনের মানুষদেরকে মাল বলাটা খুব একটা সভ্যতার লক্ষণ নয়। এবার বলি হচ্ছে যে প্রশ্নটা করেছেন মহিলাদের হাতে খাওয়া বা বিধবা মহিলাদের ব্যাপার, তো সবার আগে নিজেকে ওই জায়গাটায় বসিয়ে দেখুন তো, বা নিজের পরিবারের কোনো সদস্যকে বসিয়ে দেখুন তো। এই যে যিনি লিখেছেন যে বিধবা মাল, এখন আপনার যদি কোনোদিন এইরকম হয়, বা আপনার মায়ের ক্ষেত্রে হলো বা আপনার বোনের ক্ষেত্রে হলো, অর্থাৎ আপনার পরিবারের যে সদস্য রয়েছে তাদের ক্ষেত্রে এইরকম যদি সিচুয়েশন হয়, বৈধব্য যদি আসে, তো সেক্ষেত্রেও আপনি তাকে মাল হিসেবেই সম্বোধন করবেন তো? সে আপনার কাছে ততটাই বিরক্তিকর হবে তো? এই প্রশ্নগুলো আমাকে করার আগে আপনি নিজেকে আগে করুন, নিজেকে ওই জায়গাটায় বসান তো। সেক্ষেত্রে আপনাকে যদি কেউ এই একই কথা বলে যে অমুক বিধবা মাল, তোর মুখ দেখবো না বা তোর হাতে খাওয়া যায় না, তো সেক্ষেত্রে আপনার কীরকম লাগবে শুনতে? বৈধব্য জিনিসটা তো প্রচণ্ড কাঙ্ক্ষিত নয়, এখন হবেই, ঠিক আছে, কারোর অনেক অকালে চলে আসে, হতেই পারে, এটা তো আপনার হাতে কিছু নেই। আবার কারোর দেরিতে হয়, বয়সকালে হয়। তো সেক্ষেত্রে যিনি ধরুন এই ফেজটা দিয়ে যাচ্ছেন, তিনি কি সমাজ থেকে বহির্ভূত নাকি? সমাজ বহির্ভূত, তিনি এতটাই অপাঙ্ক্তেয় নাকি যে তার হাতে খাওয়া যাবে না, তার মুখ দেখা যাবে না? কোথায় পড়ে রয়েছেন?
সবার আগে বলি, যদি নিজের পরিবারের সদস্য হন তাকেও ঠিক এই একই ধরনের কথা বলবেন তো? হতে পারে আপনার মা যদি এরকম অবস্থা হয় কখনো, তো তার মুখ দেখবেন না আপনি, তার হাতে খাবার খাবেন না? সে যদি খাবার দিতে আসে আপনি বলবেন যে না না তোমার মুখ দেখা যায় না? তো ভাবুন আগে সেটা। বা ধরুন আপনি এরকম একটা ফেজ দিয়ে যাচ্ছেন, তখন আপনাকে যদি এই কথাগুলো কেউ বলে, তোর হাতে খাবো না, তোর মুখ দেখা পাপ, কেমন ফিল করবেন? ভালো ফিল করবেন তো? আগে নিজেকে ওই জায়গাটায় বসান। আর একটা কথা, ধরুন একটা মানুষের অকালে স্বামী চলে গেছে, খুব বেদনাদায়ক ঘটনা। এবার হ্যাঁ, কারণ এটা নিয়ে একটা প্রশ্ন আছে তার আমিষ খাওয়াটা কতটা যুক্তিযুক্ত, সেটা কি ঠিক? দেখুন, একটা মানুষ অকালে যদি চলে যায় খুবই দুঃখজনক। এবার যিনি থাকলেন তিনি যদি মনে করেন তিনি নিরামিষ খাবেন, তার ইচ্ছে। তিনি যদি মনে করেন যে না, তার শরীর স্বাস্থ্য ঠিক রাখার জন্য তাকে প্রোটিন খেতে হবে, এবং তার যদি ছোটো ছোটো ছেলেপুলে থাকে, সে না খেলে তার বাচ্চারাও খাবে না, অসুবিধা ক্রিয়েট করবে, তো সেক্ষেত্রে তিনি যদি ভাবেন যে তিনি খাবেন, খেতেই পারেন। মানুষ অনেক রকম নিয়ম করে, কিন্তু নিয়মের কিছু রিল্যাক্সেশন থাকে। একটা মানুষ যদি অসুস্থ হয়ে পড়ে প্রোটিন না খেতে খেতে, তো সেক্ষেত্রে তাকে প্রোটিন দেওয়ার প্রয়োজন হতে পারে। সব কিছু নির্ভর করছে সেই যিনি এইটা হয়েছেন, এই ফেজ দিয়ে যাচ্ছেন, তিনি কি সিদ্ধান্ত নিচ্ছেন, তিনি কোন পরিস্থিতিতে রয়েছেন। বিধবা হলে যে তাকে নিরামিষ খেতেই হবে এমনটা নয়, তিনি সমাজ বহির্ভূত জীব হয়ে গেলেন এমনটা নয়। মা খাচ্ছে না দেখে অনেক ক্ষেত্রে বাচ্চারাও খেতে চায় না, তো সেক্ষেত্রে তিনি যে সিদ্ধান্ত নেবেন সেটা মানতে হবে। তো অনেক রকম নিয়ম করা হয়েছিল একটা সময়, কিছু ভালো নিয়ম ছিল, কিছু কিন্তু ভীষণ রকম খারাপ নিয়ম করা হয়েছিল অকারণে। আর এই যে বিধবা মহিলাদের হাতের খাওয়ার কথা বলছেন, তো প্রচুর আগে আগে, বহু আগে আগে দেখবেন বাড়িতে বিধবা মহিলারা রান্না করতেন, তাতে কিন্তু কোনো দোষ, কোনো রকম সমস্যা কিছু নেই। এখন আরেকটা বিষয় হচ্ছে, যিনি রান্নাটা করছেন তিনি মানুষটি ভালো তো, এটা দেখতে হবে। যিনি ওই ফেসটা দিয়ে গেছেন বা যাচ্ছেন তিনি মানুষটা কীরকম। তিনি যদি ভালো মানুষ হন তাহলে কোনো সমস্যা নেই। এখন তিনি যদি টুকটাক এই সমস্ত জল পড়া, পাতা নড়া এই সমস্ত কেসের সঙ্গে যুক্ত থাকেন, সেক্ষেত্রে একটা প্রশ্ন থাকতে পারে যে তার হাতের খাওয়াটা ঠিক না, ফর your safety. সেই প্রসঙ্গটা সম্পূর্ণ আলাদা। কিন্তু আদারওয়াইজ যিনি বৈধব্য যাপন করছেন, যিনি এই ফেসটা দিয়ে চলেছেন বা অকাল বৈধব্য যার এসেছে, তিনি একেবারে মানে কি বলবো অপাঙ্ক্তেয়, অশুভ, রান্নাবান্না করতে পারবেন না, এরকম কোনো ব্যাপার নেই। এগুলো সবটাই নিজেদের মানসিকতা। কুসংস্কার যেখানে ঢুকে যাবে সেখানে কিন্তু বিপদ ছাড়া কিছু হবে না।
সংস্কার থাকা ভালো। সংস্কার একটা পরিবারে একটা কি বলবো, একটা শৃঙ্খলা সৃষ্টি করে, সংস্কারটা থাকাটা দরকার। কিন্তু সংস্কার যখন বাড়াবাড়ি রকমের পর্যায়ে চলে যায়, মানুষের ক্ষতি করে, আর একটা মানুষের পীড়ার কারণ হয়, অস্বস্তির কারণ হয়, তখন সেক্ষেত্রে কিন্তু ওটা সংস্কারের পর্যায়ে থাকে না, ওটা সম্পূর্ণ কুসংস্কার হয়ে যায়। আর আরেকটি কথা, মহিলাদের ক্ষেত্রে মাল শব্দটা চলে না। ওই খুব নীচ প্রবৃত্তির রুচিহীন অশিক্ষিত ছেলেপুলে কিছু থাকে, তারা মহিলাদেরকে মাল বলে সম্বোধন করে, কিন্তু মহিলাদের মুখে জেনারেলি মাল শব্দটা শোভন নয়, ঠিকও না, বলা যায় না। আর এক্ষেত্রে আপনার যদি সমস্যা থাকে সারাক্ষণ আপনি দেখবেন না, যাকে ধরুন আপনার পছন্দ হচ্ছে না তাকে আপনি দেখবেন না। এখন কার প্রসঙ্গে আপনি বলছেন জানি না, যদি আপনার হেল্পিং হ্যান্ড বা আপনার বাড়ির মেড হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তিনি তো ইচ্ছে করেই পরিস্থিতির মধ্যে পড়েননি। এখন তাকে অসম্মান করতে গিয়ে আপনি তো অনেক কিছু করে ফেললেন। তো সেই ব্যাপারে নিজেকে সবার আগে ওই জায়গাটায় বসান। আমি তিনজনেরই প্রশ্নের উত্তর দিয়ে দিলাম যতটুকু বলা যায় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আপনারা জানতে চেয়েছেন বা আরও এরকম অনেক, হ্যাঁ এরকম অনেক প্রশ্নই আসে। কিন্তু কেউ যদি মানে বৈধব্য আসে কারোর, সেটা তো ভীষণ সাধ করে নিয়ে এসেছেন এবং সেটা তার খুব পছন্দের জিনিস তা তো না, ওই সময়টায় তার মানসিক জোরের প্রয়োজন। তো সেক্ষেত্রে সহানুভূতিশীল হন, সহযোগিতা করুন, পাশে থাকুন, কিন্তু কুসংস্কার চাপিয়ে দিয়ে পরিস্থিতিকে আরও জটিল করে তুলবেন না বা সেই মানুষটাকেও আরও বেশি মেন্টাল প্রেশার দেবেন না। সবার আগে আরেকটি কথা মাথায় রাখবেন, যে কাজটা করবেন সেই সিচুয়েশান কিন্তু আপনার লাইফেও আসবে, আজ না হোক দুদিন পরে তো আসবেই। কেউ তো আকন্দের ডালমুড়ি দিয়ে বসে নেই, প্রত্যেকের এই ফেজটা হয় আগে নয় পরে। তো যখন আপনিও এই পরিস্থিতির মধ্যে দিয়ে যাবেন তখন আপনার সম্পর্কে লোকের যদি এই ভার্সন তৈরি হয় আপনার কীরকম লাগবে, শুধু এইটুকু ভাববেন, আর কিছু ভাবতে হবে না, উত্তর নিজেই পেয়ে যাবেন। কোনো ব্যাপারে কাউকে কিছু বলার আগে নিজেকে সেই জায়গাটায় বসাবেন, বুঝে যাবেন, আর কিচ্ছু বলতে হবে না। ঠিক আছে, ভালো থাকুন। আর ওই যে বললাম, সংস্কারী হন, কুসংস্কারী নয়। ভালোর জন্য কিছু করতে চাইছেন, কিছু পরিবারের ভালোর জন্য নিশ্চয়ই করতে পারেন, কিন্তু পরিবারের ভালো নাকি নিজের মেন্টাল স্যাটিসফ্যাকশন, যে আমি যেটা বলি আমি সেটা করি, আমি তাতে মানুষজনকে আরও বেশি উৎপীড়ন করি, তাকে ছোট করি, তার মেন্টাল প্রেশার ক্রিয়েট করি, তাতে আমার আনন্দ হয়, সেটা অন্য গল্প, সেটা একটা ব্যাধি। সংস্কারী হন, কুসংস্কার ঠিক না। ভালো থাকুন।